প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের সংখ্যা রয়েছে তিপ্পান্নটি। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত কিছু আলাপ আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং জবলাইন বিডি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি শুধুমাত্র বাংলাদেশের নাগরিক এবং গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকেই দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে তার ওয়েবসাইট দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বিভিন্ন রকম পদ রয়েছে। অফিস সহায়ক ছাব্বিশটি, নিরাপত্তা প্রহরী আটটি, পরিচ্ছন্নতা কর্মী নয়টি, বাবুর্চি দুইটি, সহকারী বাবুর্চি একটি, বিআরআর চারটি, নিরাপত্তা প্রহরী একটি, পরিচ্ছন্নতা কর্মী একটি, মালি একটি এবং এদের সকলের বেতন গ্রেড মোটামুটি একই। আর অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এগুলোর জন্যে এক নম্বর এবং দুই নম্বর এই পদগুলোর জন্যে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে। তিন নম্বর পরিচ্ছন্নতা কর্মীর জন্য অবশ্যই জেএসসি পাস হতে হবে, বাবুর্চির জন্য জেএসসি পাস হতে হবে এবং রান্নাবান্নায় পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চির ক্ষেত্রে জুনিয়র সার্টিফিকেট লাগবে বা জেএসসি এবং রান্নাবান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিআরআর যে পদটি রয়েছে চারটি, এটিতে অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে এবং নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে আপনাকে জেএসসি দুঃখিত এসএসসি পাস হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী একজন জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে হবে, মালি একজন জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে হবে। এখানে কিছু শর্তাবলী রয়েছে যেগুলো আপনাকে মেনে আবেদন করতে হবে। এখানে প্রার্থীর বয়স অবশ্যই তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং কোনো প্রকার এফিডেভিট করা বয়স গ্রহণযোগ্য হবে না। মানে আপনাকে যে মূল বয়স রয়েছে সেটি অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে নির্ধারিত তারিখে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট আপনি করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা সকল মূল সনদপত্র আপনার প্রয়োজন পড়বে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের প্রয়োজন রয়েছে। আর আপনাকে অবশ্যই অনলাইন থেকে এই আবেদনটি করতে হবে। এই যে এখানে আঠারো নম্বরের ক বিভাগে আপনি ক ইয়াতে আপনি দেখতে পাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ D C Gazipur Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদনের সময়সীমা রয়েছে। অনলাইনে আবেদন পূরণে পূরণ ও আবেদনের ফি জমাদানের শুরুর তারিখ তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকায়। এই এক মাস যে সময় রয়েছে এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আপনি যখন আবেদন করবেন ইউজার আইডি যখন পাবেন আবেদন অনলাইনে আবেদন করার পর, এই ইউজার আইডি পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদন ফিটি জমাদান জমা দিতে হবে। অনলাইনে আবেদন করার সময় আপনার ছবি প্রয়োজন পড়বে, আপনার সিগনেচার প্রয়োজন পড়বে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আমি সাজেস্ট করবো অবশ্যই আপনার আশেপাশের কোন প্রফেশনাল কম্পিউটারের দোকান থেকে আপনি আবেদনটি করে নেবেন, তাহলে আপনার জন্যে ভালো হবে। নির্ভুলভাবে একটি আবেদন আপনার জন্য ভালো। ধন্যবাদ। এবং জবলাইন বিডিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রেগুলার চাকরির আপডেট প্রকাশ করা হয় এই চ্যানেল থেকে এবং প্রতিনিয়ত শর্টসের মাধ্যমে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখানো হয়, যেগুলো থেকে আপনারা চাকরি, সাপ্তাহিক চাকরি এবং মাসিক চাকরি সম্বন্ধে জানতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। যদি কোনো ভিডিও মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এবং এই আবেদনের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সে লিঙ্কে প্রবেশ করে নিজেরাও আবেদন করতে পারবেন এবং কম্পিউটার দোকান থেকেও আবেদন করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, আপনাদের সকলকে ধন্যবাদ।